50 দিন পালিয়ে থাকার পর শেখ শাহজাহান যিনি গ্রেপ্তার হয়েছেন, হাইকোর্ট মনে করছে যে শেখ শাহজাহান কোনো সাধারণ নাগরিক নয়, তিনি একজন নির্বাচিত জনপ্রতিনিধি এবং কোন দলের হয়ে, রাজ্যের শাসক দলের হয়ে নির্বাচিত জনপ্রতিনিধি এবং জেলা পরিষদের একটা উচ্চ পদে তিনি রয়েছেন এবং তাই ন্যায় বিচারের স্বার্থে এবং মানুষের গণতান্ত্রিক অধিকার যাতে প্রতিষ্ঠা করা যায় এই কারণে এই শেখ শাহজাহানের বিরুদ্ধে রাজ্য পুলিশ যে মামলাগুলো শুরু করেছিল সেই মামলাগুলো সমস্ত ট্রান্সফার করা হচ্ছে গিয়ে তোমার সিবিআইয়ের হাতে। ফলে এখানে একটা জিনিস পরিষ্কার দেখো, এই যে শেখ শাহজাহান 50 দিনের ওপর পালিয়ে রইল এবং 50 দিনের ওপর তাকে ধরা গেল না এবং শোনা যাচ্ছে শেখ শাহজাহান এলাকাতেই আছে কিন্তু তাকে ধরা যাচ্ছে না। তাকে না ধরার জন্য রায়ের একরকম ব্যাখ্যা দেওয়া হচ্ছে, কলকাতা হাইকোর্ট বলছে না, এই রাজ্য পুলিশ প্রশাসনের তরফ থেকে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেই ব্যাখ্যা সঠিক নয়, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে কোনো সমস্যা নেই। যে মুহূর্তে কলকাতা হাইকোর্ট ক্লিয়ার করে দিচ্ছে যে তাকে গ্রেপ্তার করা যেতে পারে, দেখা যাচ্ছে পরের দিনই গ্রেপ্তার হয়ে যাচ্ছে। ফলে তার আগে সে নিজের এলাকায় ঘুরে বেরিয়েছে, হ্যাঁ, এবং এটাই বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে। এবং তাকে এই জায়গাটা নিয়েই কলকাতা হাইকোর্ট আজকে বলেছে যে তাকে ধরার ক্ষেত্রে, অভিযুক্তকে রক্ষা করার ক্ষেত্রে একটা লুকোচুরি খেলা হয়েছে। এই জায়গাতেই বিভিন্ন এইরকম যে একের পর এক উদাহরণ উঠে এসছে, এগুলো থেকেই কলকাতা হাইকোর্ট মনে করছে যে রাজ্য পুলিশের হাতে এই তদন্তভার থাকলে পরে সেটা শেখ শাহজাহান প্রভাব বিস্তার করতে পারেন, তাতে সেটাকে শেখ শাহজাহান প্রভাবিত করতে পারেন, কারণ তিনি শাসক দলের নেতা এবং পুলিশের এই গত প্রায় 50 দিনের যে ভূমিকা, সেই ভূমিকা দেখে কলকাতা হাইকোর্টের এটা মনে হয়েছে, সেই কারণেই সিবিআইয়ের হাতে এই তদন্তভার তুলে দেওয়া হয়েছে। এবং এখানে পরিষ্কার করে কলকাতা হাইকোর্ট বলে দিয়েছে যে মানুষের মনে বিশ্বাস ফিরিয়ে আনতে তারা এই সিদ্ধান্ত নিচ্ছেন। ফলে এটা খুব গুরুত্বপূর্ণ। এবং তাহলে একদিক থেকে তোমায় বলা যায় যে রাজ্য পুলিশ কিন্তু আবার একটা বড়সড় ধাক্কা খেলো। তাদের কলকাতা হাইকোর্টে তারা কিন্তু সেই আস্থার জায়গাটা বারবার প্রমাণ করতে পারছে না। বিভিন্ন মামলার ক্ষেত্রে রাজ্য পুলিশের যে নিজেদের আস্থার জায়গাটা সেটা তারা কলকাতা হাইকোর্টে প্রমাণ করতে ব্যর্থ হচ্ছে। কারণ প্রথমে দেখেছো তুমি যে প্রথমে বিচারপতি জয় সেনগুপ্ত তিনি রাজ্য পুলিশ এবং সিবিআইয়ের অফিসার নিয়ে একটা সিট গঠনের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে পুরো মামলাটাই চলে গেল সিবিআইয়ের হাতে এবং অ্যাকিউজডকে আজকের মধ্যেই তাকে সিবিআইয়ের হাতে তুলে দিতে বলা হলো। অর্থাৎ যত এই মামলার ক্ষেত্রেও তুমি যদি দেখো, যত সময় যাচ্ছে রাজ্য পুলিশ কিন্তু ততই আদালতের আস্থা হারিয়েছে। ফলে সার্বিকভাবে এইটা রাজ্য পুলিশের পক্ষে একটা বড়সড় রাজ্য পুলিশের কাজকর্ম নিয়ে একটা প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে, এটা বলাই।
এবং অতনু, তুমি বলছো তো যে প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে, এবং আজকে হাইকোর্টের যে অবজারভেশন, তুমি আমাদের সঙ্গে থাকো, আজকে হাইকোর্টের যে অবজারভেশন তাতে পুলিশকে যে রীতিমতো তুলোধনা হতে হয়েছে হাইকোর্টের কাছে, সেটাতে একেবারে স্পষ্ট এই অবজারভেশনে। এবং সেটা যদি আমরা দেখি একেবারে ছত্রে ছত্রে আজকে যেভাবে পুলিশকে তুলোধনা করেছেন মাননীয় বিচারপতি, আজ হাইকোর্টের প্রধান বিচারপতির দুই ডিভিশন বেঞ্চ, সেটা তো আমরা দেখে আসছি যে এই 55 দিন ধরে হয়ে এসছে। এবং যেভাবে শেখ শাহজাহানকে শাসক দল বারবার সার্টিফিকেট দিয়েছে এবং রাজ্য পুলিশের তরফ থেকেও বলা হচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং তারপর যেটা বলা হলো যে কি না বিচার ব্যবস্থা স্থগিতাদেশ রয়েছে সেই কারণে গ্রেফতার করতে পারছে না। যখন পরিষ্কার করে দিল আদালত যে আর কোনো স্থগিতাদেশ নেই, সিবিআই, ইডি বা রাজ্য পুলিশ যে কেউ গ্রেফতার করতে পারে শেখ শাহজাহানকে, ঠিক তারপরের দিনই শেখ শাহজাহান গ্রেফতার হয়ে গেল। অর্থাৎ পুলিশের ভূমিকা যেটা আজকে একেবারে ছত্রে ছত্রে তুলোধনা করছেন মাননীয় বিচারপতি,
দেখো, পুলিশের ভূমিকা নিয়ে প্রথম থেকেই প্রশ্ন উঠছে এই কারণে, তার কারণ প্রথম কথা হচ্ছে যে 5ই জানুয়ারি যখন ঘটনাটা ঘটে তারপরই তো মামলাগুলো রুজু হয়, ইডির অভিযোগের ভিত্তিতে মামলা রুজু হয়, পুলিশ সুমোটো মামলা করে এবং সেখানে যেভাবে ইডির আধিকারিকদের ওপর অ্যাটাক হয়েছিল, যেভাবে আক্রান্ত হতে হয়েছিল, এবং সেখানে প্রথম থেকেই এই নাম আসছিল যে শেখ শাহজাহান তার পরিকল্পনা মাফিকই পুরোটা হয়েছে, এই অভিযোগটা উঠছিল। তো পুলিশের খাতায় তো প্রথমেই এফআইআর রুজু হয়েছিল, ফলে আদালতে যাওয়া মামলা, সিট গঠনের স্থগিতাদেশ, এই সমস্তর আগেও কিন্তু একটা বড় টাইম পিরিয়ড ছিল, সেই সময় তো শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যেত, কিন্তু সেই সময়েও শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়নি। অর্থাৎ শেখ শাহজাহান যেটা অভিযোগ যে এলাকাতেই তিনি ঘুরে বেরিয়েছেন, বিভিন্ন সময় তৃণমূলের নেতারা ওই এলাকা তারা বলেছেন যে এলাকাতেই আছে, কেউ তাকে বাঘ বলে সম্বোধন করেছেন, কেউ বলেছেন এলাকাতেই আছে, কেউ বলেছেন পালিয়ে যাননি। বিভিন্ন সময় বিরোধী দলের নেতারা তারা তার বিভিন্ন পজিশন নিয়ে বলেছে যে এখানে শেখ শাহজাহান রয়েছে, ওখানে শেখ শাহজাহান রয়েছে। কিন্তু যেটা আশ্চর্যের বিষয়, পুলিশ কিন্তু শেখ শাহজাহানকে ধরতে পারেনি। কিন্তু আদালত যখন তার কড়া মনোভাব প্রথম দেখালো 28শে ফেব্রুয়ারি, তারপরে দেখা গেল 29শে ফেব্রুয়ারি শেখ শাহজাহান গ্রেপ্তার হয়ে গেল। ততদিনে 50 দিনের বেশি পার হয়ে গেছে। ফলে শেখ শাহজাহানকে এই যে ধরার ক্ষেত্রে প্রথম থেকে পুলিশের একটা গড়িমসি ভাব, সেটাই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে যে পুলিশ যদি শুরু থেকেই অ্যাক্ট করতো, শুরু থেকেই সক্রিয় ভূমিকা পালন করত, শুরুতেই যদি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে সমর্থ হতো, তাহলে আজকে এই বিড়ম্বনার মুখে ফের পুলিশকে পড়তে হতো বলে মনে হয় না। এই পুরো মামলা হয়তো পুলিশের হাতেই থাকতো, এইভাবে সিবিআইয়ের হাতে চলে যেত না। তার
সেই কারণে সিবিআই তদন্তের নির্দেশ দিলেন আজকে মাননীয় বিচারপতি। ধন্যবাদ তোমায় অতনু।